একুশে দিবস। আজ এই মুহূর্তে ছাত্র দলের সাবায়াতকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মহান মাতৃভাষা দিবস এবং ভাষা শহীদের রক্তের বিনিময়ে যে আমরা ভাষা পেয়েছি, সে ভাষা যেন আমরা বিকৃত করে না বলি এবং সে ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আগামীর যে পথ চলা, আগামীর যে দেশ এবং মানুষের কল্যাণে যে কাজ কার্যক্রম, সেটা যেন অব্যাহত থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন যুব দলের আনোয়ার হোসেন।
এই লাইভটা এই লাইভটা যারা করছেন এটা চেঞ্জ করে লাইভটা করেন না, এটা কাটিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এই জায়গা আসতে পেরে অমর একুশের এই মেলায় আমরা আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমাদের গর্ব এই উনিশশো এক উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের যে শহীদ হয়েছেন রফিক সাহেব, এই রফিক সাহেব আমাদের বায়রা উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমরা বায়রা ইউনিয়নবাসী শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি এবং আমরা এই বিশ্বের কাছে গর্বিত যে আমরা সিঙ্গাইর উপজেলা শহীদ রফিকের এই জন্মভূমি সিঙ্গাইর উপজেলা, সেই উপজেলার মানুষ। আমরা শহীদ রফিককে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আমরা এই অমর একুশের সাক্ষী হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আমাদের এইখানে উপস্থিত আছেন বায়রা ইউনিয়ন বিএনপির সভাপতি দেওয়ান মোহাম্মদ সোহেল ভাই, সাবেক চেয়ারম্যান বায়রা ইউনিয়ন পরিষদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বায়রা ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইউনিস আলী কাকা। আমাদের মাঝে উপস্থিত আছেন বায়রা ইউনিয়ন বিএনপির সহসভাপতি আরজ আলী মেম্বার। আমাদের মাঝে উপস্থিত আছেন বায়রা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আক্তার কাকা। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বায়রা ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি মুশারফ আঙ্কেল। আমাদের আরও উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির জাসাসের অন্যতম সদস্য খুরশেদ আলম কাকা। আরও যুব দলের এবং ছাত্র দলের স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছে সবাই আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুতালেব আঙ্কেল, সিঙ্গার সিঙ্গার উপজেলা সহ সভাপতি মুতালেব আঙ্কেল।
আমরা আমাদের যে মুরব্বিয়ান আছে তাদের কাছে আমাদের এই, আমরা তো ভাষা আন্দোলনের সাক্ষী হতে পারি নাই, কিন্তু যারা ভাষা আন্দোলনের সময় ছিলেন তাদের কাছে আমরা কিছু শুনবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক।
একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ উনিশশো বাহান্ন সালে ভাষা শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশের বাংলা ভাষা পেয়েছি। এখানে ছিল শহীদ রফিক, বরকত, জব্বার এবং সালাম, এরা সবাই ওই সময় এলো এই ছিলেন। ওই সময় ওই সময় ছাত্র আন্দোলনে ছিলেন, ছাত্র সময় তো ওনারা ওনাদের এই জীবন দিয়ে এই সর্বনা ব্যঞ্জন বর্ণনা এই অক্ষরগুলো ওনারা ওই সময় এই ওনারা ওনারা ওনাদের ওনারা সংগ্রাম করেছে।